আজকে গিয়েছিলাম বন্ধুর চাচুর গায়ে হলুদের অনুষ্ঠানে। সেইখানে গিয়ে কি কি করলাম সেটাই থাকছে আজকের ভিডিওতে। সেইখানে যাওয়ার জন্য আমি বাসা থেকে বের হলাম সন্ধ্যার একটু পর পর। এদিকে যাওয়ার পথে রাস্তায় অনেক জ্যাম ছিল, এজন্য আমার যাইতে অনেকটা লেট হচ্ছিল। অতিরিক্ত জ্যামের কারণে আমি গলি দিয়ে বের হয়ে গেলাম। তারপর ফুয়েল পাম্পে এসে দাঁড়ালাম এবং বাইকে ফুয়েল উঠালাম। ফুয়েল ওঠানো শেষ, এখন আবারও রওনা দিলাম। এদিকে আমার লেট হওয়ার কারণে বন্ধুরা বারবার কল করতেছিল আমাকে। অবশেষে আসলাম সেইখানে। এদিকে আমার বন্ধু আমার জন্য অপেক্ষা করতেছিল এবং আমাকে বলতেছিল, এইটুকু আসতে এত সময় লাগে নাকি? তো যাই হোক, এদিকে দেখতে পাচ্ছি চাচ্চুর গায়ে হলুদ অলরেডি শুরু করে দিয়েছে। এদিকে আমার বন্ধু বৃত্ত ফটোগ্রাফি করতেছিল, কিন্তু ওর ফোকাসটা ক্যামেরার দিকে না দিয়ে অন্যদিকে মনে হয় একটু বেশি ছিল। তো এদিকে আবার রুহেল বন্ধু মুন্নাকে ছবি উঠায় দিচ্ছিল। এই বন্ধুর চাচ্চুরি আজকে গায়ে হলুদ। এরপর মুন্না আমাদের বাইকগুলোকেও ভিতরে আনতেছিল, ওনাকে এখন বাইকেও পিক ওঠাবে। প্রথমে রুহেলের এবং পরে আমার বাইকটিও ভিতরে আনলো। পিক ওঠার জন্য বন্ধু বাইকে বসে পোজ দিচ্ছিল। এদিকে গায়ে হলুদ দেওয়া চলতেছিল। একে একে সবাই এসে চাচ্চুকে খাওয়াচ্ছে এবং গায়ে একটু হলুদ মেখে দিচ্ছে। এরপর আমরাও চাচ্চুর সঙ্গে ছবি উঠালাম। এরপর আমরাও সবাই চাচ্চুকে একটু মিষ্টি মুখ করালাম। তখন চাচ্চু আমাকে জোর করে মিষ্টি খাইয়ে দিল। এরপর মুন্না আমাদেরকে রুমের ভিতরে নিয়ে গেল এবং আমাদের জন্য খাবার নিয়ে আসলো। খাবারগুলো দেখে তো বন্ধুরা অনেক খুশি হয়ে গিয়েছে। খাওয়ার সময় দেখতে পাইলাম রুহেল পুরো মাংসের টুকরাটা মুখের মধ্যে নিয়ে নিয়েছে। তো যাই হোক, তারপর আমরা বাইক নিয়ে বের হলাম এবং বন্ধুর বাইকে নাকি তেল নাই, এজন্য আমরা পাম্পের দিকে চললাম। এরপর পাম্পে থেকে তেল উঠানোর পর আমরা একটু ভিডিও শুট করতেছিলাম বাইকে। এরপর আমরা একটু হালকা ভিডিও শুট করলাম এবং তারপর বাসার দিকে রওনা দিলাম। অনেকটা রাত হয়ে গিয়েছিল, তাই আর দেরি করলাম না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাই।